আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য মাথা খারাপ করা অফার প্রাইসে মাথা খারাপ করা ডিজাইনের থ্রি পিস নিয়ে আসছি। আজকের ভিডিওর অফার থাকবে হচ্ছে না নিলে লস অফার। আজকে যদি আপনারা না নেন এখান থেকে ড্রেস, এক মাস পর্যন্ত অফার থাকবে।
এক মাস পর্যন্ত অফার থাকবে।
এটা হচ্ছে চরম একটা লস করবেন।
এই মাসটাই, হ্যাঁ, এই মাসে অফার থাকবে।
সো এই মাসটাই পুরো সেপ্টেম্বর অক্টোবর মাস, পুরো অক্টোবর মাস জুড়ে হচ্ছে অফারটা থাকবে। তো ভাই এক এক করে দেখান। আজকে এই সুন্দর সুন্দর কাজ করা ড্রেস আপনাদেরকে দেখাবো মাত্র 550 টাকা থেকে শুরু হবে, 750-এ, মাত্র 750, যেগুলোর মার্কেট প্রাইস হাজারের উপরে, 1250, 1350 এরকম।
হ্যাঁ, 550 শুরু করি 750 পর্যন্ত এখানে আছে।
আমরা আজকে ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দর করে ড্রেসটা মাঝখানে কাজ করা, প্যানেলে কাজ করা, ঠিক আছে? হাতার কাপড় আলাদা, ঠিক আছে?
হাতা আলাদা।
এটার সাথে আমরা ব্যাক সাইডও সেম প্রিন্ট, তাই না?
জি,
আচ্ছা, এটা সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে প্রিন্টের মধ্যে, আর এটার ওড়নাটা হবে এইটা, খুবই সুন্দর একটা ওড়না।
কোটাও না,
অল ওভার ওড়নাটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে কোটা ওড়না, এটা একটু ফেন্সি কাপড়ের, তাই না?
কোটাও না এটা। হ্যাঁ,
এবার এটা কালার দেখাই আপনাদেরকে, কালার দেখাবো। এটা হালকা বেগুনি কালার, এটা হচ্ছে একদম হালকা গোলাপি কালারটা। প্রত্যেকটার সাথে ওড়না হোয়াইট হবে, হ্যাঁ, হোয়াইটের সাথে যা ওড়নার কালার মানে জামার কালারের প্রিন্ট। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। আর একটা কালার দেখেন, আকাশি কালার। এই যে কাজ করা ড্রেস ভিউয়ার্স, এটার প্রাইস কত আপনারা বলেন? মাত্র 550 টাকায় ভিউয়ার্স, মাত্র 550 টাকায় ভাইরা এই ড্রেসটা দিচ্ছে। পরে দেখাবো গঙ্গা বুটিক্সের এই সুন্দর ড্রেসটা। এটার মধ্যে আরেকটা কালার আছে ভাই, ব্ল্যাক। এটার মধ্যে টোটাল কালার থাকবে হচ্ছে চারটা, তাই না?
চারটা, হ্যাঁ,
এইটাও কিন্তু অফারে থাকবে। সো দেখেন, যারা লস করবেন তারা কিন্তু মানে না নিলে বিশাল লস করবেন। ভাই কোন কালারটা দেখাবো? এটা সবগুলো কালারই সুন্দর।
সবগুলোই সুন্দর।
আচ্ছা, টরে ব্লুটা দেখাই আমরা, টরে ব্লুটা দেখাই। আর এই কালারগুলো প্রত্যেকটাই সুন্দর আসলে, এগুলো প্রত্যেকটা আপনারা জানেন সুতি কাপড়ের উপর খুব সুন্দর করে কাজ করা। অল ওভার ড্রেসে দেখেন প্রিন্ট থাকবে, চুনরি প্রিন্ট, গলায় কাজ করা, গঙ্গার যে ডিজাইনটা, হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা যেটা রয়েছে, এই যে ওড়নাটা কিন্তু এরকম চুনরি প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা 650,
দেখেন এই ড্রেস 650-এ। এগুলো কিন্তু মার্কেটে এখনো 950, হাজারে সেল হয়, ভাইরা দিচ্ছে মাত্র 650।
650 টাকা,
কালার দেখিয়ে দিব আমরা, এটার মধ্যে কালার হবে চারটা। এটা দেখেন রানী গোলাপি কালার, খুবই সুন্দর একটা রানী গোলাপি কালার, ওকে। তারপরে আছে ব্ল্যাক কালার, দাম মাত্র 650। আমার নিজেরই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, বিশ্বাসই হচ্ছে না এই ড্রেস 650-এ।
650,
একবার দেখিয়ে দিই, দাম মাত্র 650। এই মাস অফার থাকবে, এরপরে গেলে কিন্তু এটার প্রাইস আবার আসলে তখন প্রাইস বেড়ে যাবে।
650 টাকা। হ্যাঁ, বারবার আবার।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আরো ডিজাইন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো দেখাবো। এরপরে কি এই প্রিন্টটা দেখাবেন? এটা না অনেক সুন্দর, এটা দেখাবো।
তারপর এখানে আরেকটা ডিজাইন আছে, খুবই হিট ডিজাইন এটা।
আচ্ছা আরেকটা আছে, এটা দেখাই। তারপরে হচ্ছে এটা দুইটা কালার না?
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে জমজমের খুবই হিট প্রিন্ট, তার উপরে হচ্ছে গলায় কাজ করা, ঠিক আছে? খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়, হাতার কাপড় আলাদা। সালোয়ার দেখাচ্ছি আমরা, সালোয়ারটা কি এক কালারে, তাই না?
ছেলার এক যেটা সেলোয়ার।
এক কালার। আর ওড়নাটা কিন্তু বিশাল বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে কত? এটা কত?
এটা 700 টাকা।
এটা 700 টাকা। দেখেন মাঝখানটা কাজ করা এই ড্রেসটার প্রাইস 700। কালার দুইটা, একটা মাস্টার্ডের সাথে কম্বিনেশন আর একটা হবে ম্যাজেন্ডার সাথে কম্বিনেশন। প্রাইস পড়ছে অনলি 700 টাকা।
700 টাকা।
স্যালোনা সেম থাকবে, মাত্র 700 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকা। সো যদি মিস করেন লস কিন্তু আপনাদের কোনোভাবে মিস করা যাবে না। প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। ড্রেসটা দেখাবো ভিউয়ার্স। এইটা যদি ওপেন করি আমার তো নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে এটা দেখে। জাস্ট দেখেন কি সুন্দর Lahori print. Oh my god viewers, দেখেন প্রত্যেকটা ড্রেসের মাঝখানে মাস্টার্ড প্যানেল, মাস্টার্ডের উপর এরকম সুন্দর কাজ করা। আর জামার নিচটা দেখেন, ওয়াও কি সুন্দর, একদম সুতি কাপড়।
হিউজ কাপড় দেওয়া,
ব্যাক সাইডও প্রিন্টের, হাতার কাপড় আলাদা।
অনেক কাপড় দেওয়া।
এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা হবে বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা অল ওভার হচ্ছে আপনার এই যে প্রিন্টটা থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750।
আমরা কালারগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, লুকটা জাস্ট দেখেন, 750 টাকা। এই যে এটা একটা খুবই সুন্দর কালার, ম্যাজেন্ডাটা তো দেখালাম, এবার এটার বাকি কালারগুলো খুলে দেখাই। হ্যাঁ, প্রত্যেকটারই হচ্ছে মানে এটারই চারটা করে কালার। এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750।
এটা ব্ল্যাক কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর, মাত্র 750 টাকা। এবং এটা মাঝখানটা কাজ করা একই কালারের। হ্যাঁ, এটার সাথেও ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে। আর প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর, বিশাল বড় ফুল কাভারেজ নামাজি ওড়না। প্রাইস থাকছে মাত্র 750 টাকায় এত সুন্দর ড্রেস লাহোরি।
750।
মানে এই যে ভাই এই পাশে একটা আছে, রেডটা দেখেন, হ্যাঁ রেডটা দেখাই, দেন চকলেট কালারটা দেখাবো। এটা হচ্ছে রেড কালারটা। প্রত্যেকটা ড্রেসের গলায় কিন্তু মাস্টার্ড কালারের প্যানেল, যার কারণে হচ্ছে কালারটা বোঝার জন্য কিন্তু আমরা আপনাদের সবগুলো ওপেন করে দেখাচ্ছি, আদারওয়াইজ বুঝতে পারবেন না। রেডটা দেখেন কি সুন্দর, দামটা তো সেম 750 টাকায় লাহোরি প্রিন্ট আপনারা কোথায় পাবেন বলেন?
হ্যাঁ, 750 করে দিন।
শুধুমাত্র ইউসুফ ফ্যাশন স্টাইলে দ্রুত অর্ডার করতে হবে। আর এই অফারটা চলবে এই মাস জুড়ে। আবারও বলছি, এই মাস তো শেষ, তো অফার শেষ, নতুন কালেকশন আসলে কিন্তু তখন কিন্তু প্রাইস বেশি হয়ে যাবে। আরেকটা জিনিস বলে দিই, যারা 2026-এর ঈদ কালেকশন নিজেদের স্টকে নিতে চাচ্ছেন পাইকারি ড্রেস, তার মানে পাইকারিতে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? কারণ কি দেখেন, রোজাটা পড়ছে কিন্তু বা মানে ঈদটা পড়ছে কিন্তু মার্চে, সো মার্চ মাসের ঈদ মানে এই ড্রেসগুলো তখন খুবই ডিমান্ড থাকবে। সো আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন বা নিচ্ছে, তারা কিন্তু অলরেডি এখনই স্টকে নিচ্ছে ড্রেস, আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন। যারা খুঁজছেন যে কোথায় আসলে পাইকারি দামে ড্রেস পাবো, এখানে চলে আসতে পারেন, প্রচুর কালেকশন পাবেন, জমজম, বুটিক্স, জয়পুরি, বাটিক, সব ধরনের কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। দামটা তো সেম তাই না?
হ্যাঁ, 750।
মাত্র 750 টাকায় আনবিলিভেবল একটা প্রাইজে দিচ্ছে ভেড়া, 750 এই সুন্দর ড্রেস। নেক্সটে চলে যাচ্ছে আরেকটা চমৎকার লাহোরি প্রিন্ট। এগুলো কিন্তু মানে লাহোরিটা মিরর স্টোনের কাজ ছিল, বাট ভাইরা এটা যেটা নিয়ে আসছে বুটিক্সের কাজ, তাই না?
হ্যাঁ, এমব্রয়ডারি,
সুতার কাজ। দেখা যায় কি অনেকেই মিরর স্টোনটা চাচ্ছিলেন না, আবার লাহোরির একটা একঘেয়েমি চলে আসছিল, বাট দেখেন লাহোরি প্রিন্টে রাখা হয়েছে, পাশাপাশি সুতি কাপড়ের মধ্যে মাঝখানে খুব সুন্দর করে বুটিক্সের কাজ।
এমব্রয়ডারি কাজ করা।
ব্যাক সাইড হাতার কাপড় সেম। আর এটা কিন্তু লাহোরির খুবই হিট প্রিন্ট। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, আপনাদের খুবই পছন্দের একটা লাহোরি হচ্ছে এইটা। এইটারও চারটা কালার থাকবে, আমরা দেখিয়ে দিব। এটা দেখেন অনেক বেশি সুন্দর, এটার কালার দেখিয়ে দিব, মাস্টার্ড কালার। দেন হচ্ছে আছে এখানে আরো, মানে আরো টোটাল চারটা কালার, তাই না? এই যেটা হচ্ছে টরে ব্লু কালার, এটাও খুবই সুন্দর, টরে ব্লু কালার খুবই সুন্দর।
জি, চারটা কালার।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, ব্যাক সাইডও সেম প্রিন্ট পাচ্ছেন, হাতার কাপড় আলাদা। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। এটার প্রাইসও পড়বে সেম, তাই না?
হ্যাঁ, সেম প্রাইস পড়বে 750।
ওকে, 750। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো, এখানে চারটা কালার টোটাল এই ড্রেসটার। সো আমরা এখন ম্যাজেন্টাটা দেখাই। হচ্ছে ম্যাজেন্টাটা খুবই সুন্দর, ভালো লাগলে খুব দ্রুত ভিউয়ার্স। এগুলো 750 টাকায় পাচ্ছেন আপনারা লাহোরি। মানে এইটা যদি মিস করেন, এই অফার কিন্তু মানে সীমিত সময়ের জন্য, এই মাসটা জুড়ে থাকবে। তারপরও স্টকে থাকারও একটা ব্যাপার আছে, যে অফার দিচ্ছে ভাইরা মনে হয় না এই অফারে স্টকে থাকবে। 750 টাকা এত সুন্দর সুন্দর লাহোরি ড্রেস আপনারা পাচ্ছেন। এটার আরো একটা কালার হবে, আমি দেখিয়ে দিই। আরেকটা কালার রয়েছে হচ্ছে আপনার এইটা ব্ল্যাক কালার, সেম দাম মাত্র 750 টাকা।
50।
এই যে দেখেন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র 750 টাকা। এটার সাথেও সালোয়ার থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড হাতার কাপড়, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টেড থাকছে। প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
50।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। 750 এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। আর একটা সুন্দর কালেকশন, এটার চারটা কালার না? সো আমরা চারটা কালারই দেখাবো।
জি, এটা চারটা কালার।
আগে পিঙ্ক কালারটা দিয়ে শুরু করি। দেখেন এটা হচ্ছে মূলত জামার নিচে বোরিং এর কাজ থাকবে, আর সম্পূর্ণ ড্রেসটা প্রিন্টের, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা ব্যাক সাইড হাতার কাপড় সেম প্রিন্ট।
হ্যাঁ,
এই যে, আর ওড়নাটা একটু দেখিয়ে দিব ভাই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্টেড থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 750।
মাত্র 750 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা পিঙ্ক কালার, দেন আরো কালার রয়েছে দেখেন, এই যে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750।
এটাও খুবই সুন্দর একটা কালেকশন, সেম দাম অনলি 750। এটা মিন্ট কালারের মধ্যে আছে, একই দাম 750, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 750। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্টেড থাকবে, প্রাইস সেম
750।
750 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট কালার যেটা রয়েছে এটা নুট কালার, প্রাইস সেম 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দাম একই 750 টাকা। এই যে এটা হচ্ছে নুট কালার, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা একই থাকছে 750 টাকা। ওকে, এই যেটা হচ্ছে ওড়নাটা। লাস্ট ওয়ান একটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব, যেটা হচ্ছে এইটা অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750।
এই যেটা হচ্ছে অ্যাশ কালার, সালোয়ার নাকি থাকবে, জামার নিচেও কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র 750। ওড়নাটা সেম প্রিন্টের মধ্যে, অনলি 750 টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইলে, 20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।